আসসালামু আলাইকুম। আমি আজকে যেখানে এসে ভিডিওটা করতেছি সেটা হয়তো অনেকে আসেন নাই। এটা হলো ঢাকা কেন্দ্রীয় কারাগার, কেরানীগঞ্জ, বাংলাদেশ জেল, ঢাকা বিভাগ। এটার ভিতরে ভাই কত মায়ের সন্তান, কত মায়ের আদরের কলিজাগুলো এটার ভিতরে আছে। কার স্বামী, কারো বাবা, কারো বোন, কারো ভাই। এই তাই একটু ভিডিও করলাম। কিন্তু জায়গাটা বিশাল, কত শত একর জানি না, তবে এটা মোটামুটি ঘুরতে মোটামুটি আধা ঘন্টা সময় লাগবে মনে হয় বাইক দিয়ে ঘুরতেই। হুম। এখানে লেখা বিডিজে। এই ঠিক আছে গায়েস, আসসালামু আলাইকুম। সবাই ভিডিওটা দেখবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।